আসসালামু আলাইকুম। দেখেন, অনলাইনে একটা ব্যথানাশক ওষুধ অর্ডার করছি, ডেলিভারি ম্যান চলে আসছে। আমরা ওষুধটা এই যে নুর ইসলাম ভাই ওনার আম্মার জন্য এই ওষুধটা অর্ডার করছে। তো দেখেছে আপনাদের প্যাকেটে যে বুরাক অয়েল ন্যাচারালভাবে তৈরি করা একটি, ব্যবহার করে দেখতে হবে কীরকম কার্যকরী হয়। তো এটা যাদের পুরানো ব্যথা আছে, বিশেষ করে মুরব্বীদের, তাদেরকে এটা কাজে লাগে বেশি। তো দেখেন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি বোতলের প্যাকেট কিভাবে আছে। তো সুন্দরভাবে এখানে দেখেন সব ডিটেলস লেখা আছে। যাদের বাত ব্যথা, মাজা কোমরে ব্যথা, তারাই ব্যবহার করতে পারবেন। তো এটা নুরুল ইসলাম ভাই ওনার আম্মার জন্য অর্ডার করছে। অনলাইন প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, গায়ে রেট দেওয়া আছে চোদ্দোশো নব্বই টাকা। তো ব্যবহার করে দেখতে পারবো যে আসলে কতটুকু কার্যকরী। তো আশা করি কার্যকরী হবে এবং অনলাইনে আমরা এটার গুণাগুণ বিশ্লেষণ করতে পারবো। এই দেখেন পুরো প্যাকেটিং দেখানো হচ্ছে। তো বোরাক অয়েল অনলাইন থেকে অর্ডার করা ব্যথানাশক ওষুধ। তো এটাই নুরুল ইসলাম ভাই ওনার আম্মার জন্য অর্ডার করছে। স্ক্রিনে তার ছবি দেখা যাচ্ছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।